সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই ছোট ছোট শিশুরা যাদেরকে হত্যা করা হইতেছে, নারীদেরকে হত্যা করা হইতেছে, বৃদ্ধদেরকে হত্যা করা হইতেছে, গণহত্যা চলতেছে, তাদের নিজস্ব বাসভবন থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হইতেছে, তাদের দিকে তাকাইয়াও তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করতেছো না, যুদ্ধ করতেছো না? কি হয়েছে তোমাদের? এত বর্বরতা দেখার পরেও, এত কিছু দেখার পরেও আমাদের হুঁশ হইতেছে না, আমাদের জ্ঞান ফিরতেছে না, ঠিক কিনা বলেন? বিশ্বে আজ সাতান্নটা মুসলিম দেশ আছে, এরপরেও আজকে মুসলমানরা মার খাইতেছে। দুইশো কোটি প্লাস মুসলমান আছে এখনো, এরপরেও আজকে মুসলমানরা মার খাইতেছে। আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না ভাই? বলেন, আজ থেকে একশো বছর দুইশো বছর পর যখন ইতিহাস লেখা হবে, ইতিহাস যখন লেখা হবে, হাজার চব্বিশ পঁচিশ সালে যখন পঁচিশ সালে যখন যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েলি কাফেররা, ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করেছিল, তখন পুরা মুসলিম বিশ্ব তারা চুপ ছিল, পুরা মুসলিম জাতি তারা নীরব ছিল, নিস্তব্ধ ছিল। আরব বিশ্ব তারা নারী নিয়ে মেতে আছে, তারা খেলাধুলা নিয়ে মেতে আছে, অথচ মুসলমানরা আজকে মার খাচ্ছে, তাদের কোনো দেখা নাই, তাদের কোনো পদক্ষেপ নাই। তারা মুখের বিবৃতি দিয়ে তারা একটু আরো তারা ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াবে, এতটুকু সামর্থ্য আজ মনে হয় তাদের নাই, এমন অবস্থা হয়ে গেছে। কিন্তু সম্মানিত সুদীপ, আজ না হয় কাল এ যুদ্ধ কিন্তু শেষ হয়ে যাবে, হবেই, এই যুদ্ধ কিন্তু শেষ হবেই। কিন্তু এই যে আমরা আজ মুসলমান হয়েও আমরা নিস্তব্ধ থাকতেছি, আমাদের যে করণীয়গুলা এই কাজগুলা আমরা করতেছি না, এর জন্য আমরা আল্লাহর দরবারে অপরাধী হয়ে থাকবো, অপরাধের কাঠগড়ায় আমরা দাঁড়িয়ে থাকবো। আজ দেখেন ফিলিস্তিনে আজকে দেখা যায় নেটের মাধ্যমে বোমা পড়তেছে, ওই বোমা পড়ার সঙ্গে সঙ্গে লাশগুলো আকাশে উঠতেছে। এই দৃশ্য দেখার পরে একজন পাগলেও তো ঠিক থাকতে পারে না। কি নির্মম দৃশ্য, ছোট ছোট বাচ্চারা নাক দিয়ে মুখ দিয়ে রক্ত পড়তেছে, মাথা নাই, হাত নাই, পা নাই, তারা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উঠবে, শাহাদত বরণ করে তারা শহীদ হয়ে উঠবে। আর আমরা এইগুলা দেখে আমরা মুনাফিক হয়ে কল কিয়ামতের ময়দানে উঠব। সম্মানিত সুধী, কিন্তু এই ফিলিস্তিন একদিন না একদিন কিন্তু বিজয় হবেই, কারণ এটা নবীজির ভবিষ্যৎবাণী। নবীজি বলে গিয়েছেন ফিলিস্তিন মসজিদের আশেপাশে একদল হকের পক্ষে একদল ব্যক্তি থাকবে যারা এই ফিলিস্তিনকে কিয়ামত পর্যন্ত ছাড়বে না, কিয়ামত পর্যন্ত তারা এই মসজিদুল আকসাকে তারা হেফাজত করে রাখবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইমাম মাহাদি আসবে, তারা এই মসজিদুল আকসাকে হেফাজত করে রাখবে। কিন্তু সম্মানিত সুধী, তারা তো তাদের কাজ করবে, কিন্তু আমাদেরও তো কিছু করণীয় আছে, ঠিক না?